শ্রেষ্ঠ দোয়া আল্লাহুম্মা ইন্নি আসআলুকা হুব্বাক, হে আল্লাহ, আমি আপনার ভালোবাসা চাই। তিরমিজি তিন হাজার দুইশো পঁয়ত্রিশ। মৃত্যুর পর মানুষের নয়টি আফসোস। এক, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। সূরা নাবা আয়াত চল্লিশ। দুই, হায় হায় যদি পরকালের জন্য কিছু করতাম। সূরা সূরা ফজর আয়াত চব্বিশ। তিন, হায় আমাকে যদি আমার আমল নামা দেওয়া হতো। সূরা আল হাক্কা আয়াত পঁচিশ। চার, হায় আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। সূরা ফুরকান আয়াত আঠাশ। পাঁচ, হায় আমরা যদি আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতাম। সূরা আহজাব আয়াত ছয়ষট্টি। ছয়, হায় আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন অবলম্বন করতাম। সূরা ফুরকান আয়াত সাতাশ। সাত, হায় আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম। সূরা আন-নিসা আয়াত তিয়াত্তর। আট, হায় আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শিরিক না করতাম। সূরা কাহফ আয়াত বিয়াল্লিশ। নয়, হায় এমন যদি কোনো সুরত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমার আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম, আর আমার হতাম ইমানদারের শামিল আর আমরা হতাম ইমানদারদের শামিল। প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারদের শামিল। সূরা আন সূরা আনাম আয়াত সাতাশ। জুমার দিন মসজিদের প্রতিটি দরজায় ফেরেশতারা এসে দাঁড়িয়ে যায় এবং যে ব্যক্তি প্রথম মসজিদে প্রবেশ করে তার নাম লিখে নেয়। এতে পর ক্রমান্বয়ে পরবর্তীদেরও নামও লিখে নেয়। ইমাম যখন বসে পড়ে তখন তারা এসব লেখা প্রতিষ্ঠা পুস্তিকা বন্ধ করে দেন এবং তারা মসজিদে এসে জিকির শুনতে থাকেন। সহিহ বুখারী তিন হাজার দুইশো এগারো। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলার দিকে দেওয়ালে থুতু দেখতে এটা তার প্রতি খুব ভারী মনে হলো, এমনকি তার চেহারা সে চিহ্ন দেখা গেল।
পেলেন।
ফলে তিনি দাঁড়ালেন এবং তিনি তা নিজ হাতে দ্বারা ঘষে তুলে ফেললেন। তারপর বলেন, তোমাদের কেউ যখন সালাতে দাঁড়ায় তখন সে তার প্রতিপালকের সাথে কানে কানে ফিসফিস করে কথা বলে, আর তার প্রতিপালক তার ও কিবলার মধ্যস্থলে থাকেন, সুতরাং তোমাদের মধ্যস্থলে থাকেন, সুতরাং তোমাদের কেউ যেন কিবলার দিকে থুতু না ফেলে এবং তার বামে অথবা পদতলে ফেলে। এতঃপর তিনি তার চাদরের এক প্রান্ত ধরে তাতে থুতু নিক্ষেপ করলেন। তারপর তা তিনি তার এক অংশকে আর এক অংশের সাথে রগড়ে দিয়ে বললেন, কিংবা এইরূপ করবে। বাম দিকে অথবা পায়ের নিচে থুতু ফেলার নির্দেশ তখন পালনীয় যখন সালাত মসজিদ ছাড়া
অন্য কোথাও।
মাটিতে হবে। পক্ষান্তরে সালাত মসজিদে হলে কাপড়ে অথবা টিস্যুতে থুতু, শ্লেষ্মা ইত্যাদি ফেলতে হবে। সহিহ বুখারী চারশো পাঁচ, মুসলিম চারশো তিরানব্বই, নাসাই তিনশো আট, আবু দাউদ চারশো ষাট, ইবনু মাজাহ সাতশো বাষট্টি, আহমদ এগারো হাজার ছয়শো একান্ন, দারেমি একচল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই, রিয়াজুস সালিহিন ছয়শো সাতান্ন। জুম্মার দিন দোয়া কবুলের সময়। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি সময় রয়েছে, যদি কোনো বান্দা এই সময়ে আল্লাহ তাআলার নিকট কিছু প্রার্থনা করে তাহলে মহান আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। আর এই সময়টি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আবু দাউদ এক হাজার আটচল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মৃত্যুর পর তার আমল ও পুণ্য কর্মসমূহ হইতে নিশ্চিতভাবে যা এসে তার সাথে মিলিত হয় তা হল সেই ইলম যা সে শিক্ষা করে প্রচার করেছে, অথবা নেক সন্তান যাকে রেখে সে মারা গেছে।
অথবা কুরআন যা সে মিরাস রূপে ছেড়ে গেছে, অথবা মসজিদ যা সে নিজে নির্মাণ করে গেছে, অথবা মুসাফির খানা যা সে মুসাফিরদের সুবিধার্থে নির্মাণ করে গেছে, অথবা পানির নালা যা সে ইত্যাদির উদ্দেশ্যে প্রবাহিত করে গেছে, অথবা সদকা যা সে নিজের মাল থেকে তার সুস্থ ও জীবিত অবস্থায় বের দান করে গেছে।
স্বচ্ছ।
এইসব কর্মের সওয়াব তার মৃত্যুর পরও তার সাথে এসে মিলিত হবে। গ্রন্থ হাদিস সাম্বাহাল হাদিস নাম্বার নয়শো চৌষট্টি, সহিহ ইবনে মাজাহ দুইশো বিয়াল্লিশ, বাইহাকি ইবনে খুজাইমা দুই হাজার চারশো নব্বই। ভিন্ন শব্দে হাদিস তারগিব সাতাত্তর, একশো বারো, দুইশো পঁচাত্তর। সংক্ষিপ্তভাবে মুসলিম এক হাজার ছয়শো তিরিশ, তিরমিজি এক হাজার তিনশো ছিয়াত্তর, নাসাই তিন হাজার ছয়শো একান্ন, আবু দাউদ দুই হাজার আটশো আশি, আহমদ আট হাজার ছয়শো সাতাশ, দারিমি পাঁচশো উনষাট, তাহকিক আলবানী হাসান। জুমার দিন মসজিদের প্রতিটি দরজায় ফেরেশতারা এসে দাঁড়িয়ে যায় এবং যে ব্যক্তি প্রথম মসজিদে প্রবেশ করে তার নাম লিখে নেয়। এতঃপর ক্রমান্বয়ে পরবর্তীদেরও নামও লিখে নেয়। ইমাম যখন বসে পড়ে তখন তারা এসব লেখা প্রতিষ্ঠা পুস্তিকা বন্ধ করে দেন এবং তারা মসজিদে এসে জিকির শুনতে থাকেন। সহিহ বুখারী তিন হাজার দুইশো এগারো।
আল্লাহর কাছে যখন কিছু চাইবেন তখন বাচ্চাদের মতো চান। বাচ্চারা যা চায় তা পাওয়ার আগ পর্যন্ত কি কখনো কান্না বন্ধ করে? আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতাল ফিরদাউস বাগাইর হিসাব। হে আল্লাহ, আমি আপনার নিকট বিনা হিসেবে জান্নাতুল ফিরদাউস প্রার্থনা। মুসনাদ আহমদ বাইশ হাজার সাতশো আটত্রিশ। দুনিয়া ও আখিরাতের সর্বোত্তম কল্যাণ লাভের দোয়া। উচ্চারণ: রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা আয়াত দুইশো এক।
আল্লাহুম্মা আজরিনি মিনান নার অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। প্রিয় সাহাবী হযরত মুসলিম তামিমি রাদিয়াল্লাহু আনহু জানান যে ফজর ও মাগরিবের নামাজের পর কারো সাথে কথা বলার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া সাতবার বা একুশ বার পাঠের কথা বলেছেন। ওই দিন যদি সংশ্লিষ্ট পাঠকারীর মৃত্যু হয়ে যায় তবে তার জন্য জাহান্নাম হইতে মুক্তি লিখে দেওয়া হবে। এই কালামের পর তিনবার আল্লাহুম্মা আতিনাল জান্নাহ পড়ার কথা কিতাবে এসেছে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার উনআশি এবং মিশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিনশো ছিয়ানব্বই।
মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরিক না করে, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং রমজানের সিয়াম পালন করে, তার কাছে পৌঁছাবে তাকে মাফ করে দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি কি এ সংবাদ তাদেরকে জানিয়ে দেব না? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, তাদেরকে আমল করতে দাও। সহিহ আহমদ একুশ হাজার পাঁচশো তেইশ, সিলসিলা আস সাহিহা এক হাজার তিনশো পনেরো, মিশকাত সাতচল্লিশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত বছর বয়স হলে তোমরা তোমাদের সন্তানদের নামাজের জন্য নির্দেশ দাও। বয়স দশ বছর হলে নামাজ না পড়লে তাদের প্রহার করো এবং তাদের বিছানা পরিত্যক্ত করে দাও। মুসনাদে আহমদ ছয় হাজার সাতশো ছাপ্পান্ন। জান্নাতি নারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা যখন তার পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, তার রমজান মাসের রোজা পালন করে, অবৈধ যৌনাচার থেকে তার যৌন অঙ্গকে সংযত রাখে এবং তার স্বামীর কথা ও আদেশ মতো চলে, ততক্ষণ তাকে বলা হয়, জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা তুমি সেই দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করো। ইবনে হিব্বান এক হাজার একশো তেষট্টি। ওযুর আগে বিসমিল্লাহ বলে ওযু শুরু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবে না তার ওযু পরিপূর্ণ হবে না। তিরমিজি হাদিস পঁচিশ।